Mayer Duya Goat Farm থেকে বলছি, মোহাম্মদ কাউসার। আজকে ইন্ডিয়ার দ্বিতীয় পর্ব দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা যে রুমে ছিলাম এই রুমের ভিডিও করতেছি, আপনারা দেখেন। আর আজকে আমরা এখন যে হোস্টেল থেকে নামবো, নামার পরে কিছু ভিডিও করে থাকবো। আর একটি জায়গায় ঘুরতে যাব, এই জায়গাটা তুলে ধরবো, দেখবেন। আমাদের রুম হচ্ছে 302। এখন রুম থেকে বাড়াচ্ছি, এখন লিফট থেকে নামবো তিনতলার উপরে।
কম দামে আর কি।
লিফটে এখন উঠবো।
খরচ দাম
এখন নেমে গেলাম, দেখেন দুই ভাই হয়ে গেছে। এখন আমি যে জায়গাতে প্রবেশ করতেছি এটা হচ্ছে আপনার আগরতলা পুলিশ স্টেশন। দেখেন আমরা থানা বলি, ওটা থানা। দেখেন ওটা থানা, ঠিক আছে? এই দেখেন থানার গাড়িগুলো, ইন্ডিয়ান থানার গাড়িগুলো। এই দেখেন এই যে গোলচক্করটা অনেক সুন্দর। আরেকটা জিনিস কি, আসলে ইন্ডিয়া আগরতলার দিকে আপনার পরিবেশটা অন্যরকম, কালচার। বাঙালি খাবারের মতন কোনো হোটেলই পাচ্ছি না। এক এক করে খুঁজতেছি অনেকক্ষণ ধরে, মনে হয় একটা হোটেল পেয়েছি নাস্তা করার জন্য। ওনারা কালচার অন্যরকম তো, তাই সকালবেলা ঘুমের থেকে ওঠে না। দেখেন হোটেলটা মোটামুটি অনেক সুন্দর, ছোটোর মাঝে। দেখি ঢুকে পরে নাস্তা টাস্তা করবো।
এখন ইন্ডিয়ার চা খাবো। দেখেন এই দেখেন আগরতলা একটা গোল চক্কর, কামান চমনি।
ওই কামান দাঁড়ায় রয়েছে।
এই দেখেন এটা সুন্দর। দেখেন গোলচক্করটা অনেক সুন্দর। এটা হচ্ছে উদন্ত প্যালেসের জায়গা। দেখেন ইন্ডিয়ার আগরতলা একটা সৌন্দর্য জায়গা। এই দেখেন এটা হচ্ছে রাজবাড়ি বলে। এটার ভিতরে 11:30টার আগে ঘোরা যায় না, আমরা 11:30টার ভিতরে ঢুকবো। সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা দৃশ্য দেখাবো আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে, মায়ের দোয়া গোট ফার্মে। সবাই সাথে থাকবেন, ঠিক আছে? এখানে পরিবেশ খুবই সুন্দর, ঠিক আছে? ইন্ডিয়ার পরিবেশ খুবই সুন্দর, আপনারা সবাই সাথে থাকবেন। এইগুলো পরিবেশ খুবই সুন্দর। এই দেখেন এখানে কেএফসি আছে, ওই যে কেএফসি হোটেল, ভালো ভালো রেস্টুরেন্ট আছে। দেখেন অনেক সুন্দর পরিবেশ। এই যে কেএফসি এটা ভালো বড়।
একটা নাগরদোলা দেখা যাচ্ছে, আমি এখন এটা উঠবো, দেখবেন। দেখেন, I love Agartala, ঠিক আছে? দৃশ্যগুলো দেখেন কত সুন্দর। এটার ভিতরে ঢুকলাম হলে এটার ভিতরে ঢোকার মতন মানে সময় নাই, খুবই কম সময়, তার জন্য ঢুকবো না, এখান থেকে বেরো যাবো। আমাদের আরো কাজ আছে, বাকি আছে। দেখেন, এই যে রাজবাড়ির সামনে পরিবেশটা দেখেন কত সুন্দর। I love Agartala, ঠিক আছে? I love Agartala. হ্যাঁ, দেখেন, I love.